চুয়াডাঙ্গা আঁখিতারা নার্সিং ইনস্টিটিউটের শিক্ষার্থীদের কাছ থেকে সরকারি ফি এর চেয়ে বেশি টাকা আদায়ের অভিযোগ উঠেছে। Nursing science and midwifery course সম্পন্নকারী শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন ফি ৪,৫০০ টাকা নির্ধারিত থাকলেও ইনস্টিটিউট কর্তৃপক্ষ শিক্ষার্থীদের কাছ থেকে ৬,০০০ টাকা আদায়ের চেষ্টা করে। বিষয়টি নিয়ে শনিবার দুপুরে ইনস্টিটিউটের শিক্ষার্থীরা অতিরিক্ত টাকা আদায়ের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করে। এক পর্যায়ে ইনস্টিটিউটের কর্তৃপক্ষ তাদের ১,০০০ টাকা ছাড় দিয়ে ৫,০০০ টাকায় রেজিস্ট্রেশন সম্পন্ন করে। তবে এটি সরকারি নির্ধারিত ফি এর চেয়ে এখনও ৫০০ টাকা বেশি। শিক্ষার্থীরা অতিরিক্ত ৫০০ টাকা দিতে সম্মত হয়ে রেজিস্ট্রেশন করেছে। শিক্ষার্থীরা জানান, এই ইনস্টিটিউটের নার্সিং সায়েন্স অ্যান্ড মিডওয়াইফারি কোর্সের এটি প্রথম ব্যাচ। এই ব্যাচে মোট ৯ জন শিক্ষার্থী রয়েছে। প্রত্যেকের থেকে সরকার নির্ধারিত ফি এর চেয়েও ১,০০০ টাকা বেশি চাওয়া হচ্ছিল। পরে সব শিক্ষার্থীরা একত্রিত হয়ে প্রতিবাদ করলে ইনস্টিটিউট থেকে ১,০০০ টাকা কমিয়ে রাখার প্রতিশ্রুতি দিলে শিক্ষার্থীরা রেজিস্ট্রেশন করে।
আরএন রেজিস্ট্রেশনের জন্য সরকারি বাবদ আপনার এসেছিল নোটিশ যে ৪৫০০ টাকা করে, আমাদের প্রতিষ্ঠান ৬,০০০ করে নিতে চাচ্ছিল। কিন্তু আমরা প্রতিবারই যে নোটিশে আসে ৫০০ টাকা বেশি দিই, ৫০০ ১০০ যেটা থাকে, এবারও ৫০০ বেশি দিতে চাচ্ছিলাম, কিন্তু ১৫০০ টাকা প্রতিষ্ঠান বেশি চাচ্ছিল। এই কারণে আমাদের একটু আপত্তি ছিল। পরবর্তীতে মিডিয়া আসার কারণে এটা মানে আমাদের সঙ্গে সমঝোতা করেছে।
কোন যুক্তিতে ১৫০০ টাকা বেশি চেয়েছে?
এটা আমাদেরকে বলছিল না, বলছে যাওয়া আসা বাবদ, কিন্তু প্রতিষ্ঠানে আরো কাজের জন্য তারা যাচ্ছিল, সঙ্গে আমাদের কাজও করতো। কিন্তু এটা আসলে তারা কিসের জন্য নিচ্ছিল জানি না, এটার কোনো প্রুফ তারা দেখাতে পারে।
যেহেতু এটা প্রাইভেট প্রতিষ্ঠান, এই জন্য আমরা সবসময় জানি মানে আমাদের সরকারের থেকে একটু বেশি নেবে, এটা স্বাভাবিক, এই জন্য আমরা সেভাবে দিয়েছি। কিন্তু এবার আমাদের অতিরিক্ত চেয়েছে, যেমন আমরা অন্য সময় ৫০০ কিংবা ১০০ এভাবে দেওয়া হয়, কিন্তু এবার আমাদের ১৫০০ টাকা বেশি নিয়েছে, এই জন্য আমরা একটু এটা করছি। আর আমরা হচ্ছে অলরেডি আমাদের সেমিস্টার শেষ হয়ে গেছে, যে আমরা আরএন পরীক্ষা দিই এবং এটা উত্তীর্ণ হয়ে আমরা আরএন এর নাম্বারের জন্য অ্যাপ্লাইয়ের জন্য এসেছিলাম, এটা আর কি। এই জন্য এটার অতিরিক্ত টাকা আমাদের ১৫০০ টাকা বেশি নিয়েছে। মানে চাচ্ছিল আর কি, কিন্তু পরে হচ্ছে আমরা কথা বলার পরে মিডিয়া আসার পরে এটা হচ্ছে আমাদের সমঝোতায় চলে এসেছে এবং ৫০০ টাকা আমরা যেভাবে দিই সেভাবেই দিব।
এমনিতে কথা বলছে না।
সমঝোতা বলতে হচ্ছে ম্যামের কাছে আমরা গেছিলাম, পরে ম্যামই এটা বলছে, আমাদের যে প্রিন্সিপাল ম্যাম আছে সে, আর যে ডিরেক্টর স্যার ছিল সে ফোন ধরছিল এবং তার কোনো খোঁজ নেই।
আর প্রতিষ্ঠানের এমডি তো আমাদের ফোন ধরছে।
তবে এ বিষয়ে একাধিকবার আঁখিতারা নার্সিং ইনস্টিটিউটের পরিচালক ডাক্তার হোসনে জারি তাহমিনা আখির সঙ্গে মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করা হয়, তবে তিনি ফোন রিসিভ করেননি।